সবার কি অবস্থা, কেমন আছেন? বাইরে থেকে আসছি, ভাবলাম সবার সাথে কিছু কথা শেয়ার করি। তো যারা প্রবাসে থাকেন বা দেশের বাইরে আছেন, আমি জানি সবার সাথেই কথাগুলো মিলে যাবে, যদিও এক একজনের পরিস্থিতি এক এক রকম। বাংলাদেশে ইন্টারনেট নাই, আজ প্রায় 5-6 দিন হয়ে যাচ্ছে। আর ইন্টারনেট দেয়া হয়েছে আমি শুনছি, কিন্তু ওইভাবে এখনও সব জায়গায় পাই নাই, আবার নেটওয়ার্কও ভালো না। তো বাংলাদেশে তো আমার ফ্যামিলি বলতে আমার মা আছে, আমার আম্মা একাই বাংলাদেশে থাকতেছে, যেহেতু আমার আব্বা নাই, তো আম্মার একাই থাকা লাগতেছে। আর বড় আপু তো আপুর সংসারে, আপুর বাচ্চা কাচ্চা নিয়ে। তো আপুর ছেলে মেয়ে তো আছে ঢাকায়, ওরা তো ঢাকাতে পড়তেছে, তো ওরা হোস্টেলে থাকে। তারপরেও এত মানে টেনশন, বড় আপুর ছেলের সাথে যদিও আমি কথা বলতে পারছি, কিন্তু বড় আপুদের খোঁজ খবর থেকে শুরু করে আমি কারোই নিতে পারি নাই। কারণ অনেকগুলা কলিং সাইট দিয়ে বাংলাদেশে কথা বলা গেছে, যদিও কথা ওইরকম ক্লিয়ার ছিল না, তারপরে অ্যাটলিস্ট খোঁজ খবর নিয়ে গেছে। তো ওর থেকে খোঁজ খবর নিয়েছিলাম। তারপর আম্মাকে অনেক কল দিছি, অনেক কল দিছি, কিন্তু কোনোভাবে আম্মার কাছে মানে কানেকশন যায় নাই, যেহেতু আম্মা মানে ঢাকার বাইরে আছে, তো তার জন্য ওইভাবে পাই নাই। তারপরে ওয়াইফাইও আসছে শুনছি, কিন্তু কোনোভাবেই কথা বলতে পারতেছি না। কিন্তু ব্যাপারটা মানে কেমন হইলো, 2024-এ আসার পরও এমন দিন দেখতে হইতেছে, মনে হচ্ছে চিঠির যুগ, বছর হয়ে যাচ্ছে কিন্তু নিজের পরিবারের কারোর সাথে কথা বলা যাচ্ছে না, চিঠি আদান প্রদান করে কথা বলতে হবে। মানে এত খারাপ লাগতেছে, কারণ আব্বা নাই, আম্মা একা থাকতেছে। তো তার কত কত ছটফট করবে তার মনটা, যে তার ছেলেমেয়েরা বিদেশে আছে, কেউ তার খোঁজ খবর নিতেছে না বা কারোর সাথে কথা বলতে পারতেছে না, মানে তারও তো কত কষ্ট লাগবে। কারণ যে জায়গায় সে প্রতিদিন তার সব ছেলেমেয়েরা সময় করে করে এক এক টাইমে এক একজন ফোন দেয়, কথা বলে। আবার আমরা দেখা যায় আমাদের ফ্যামিলির একটা গ্রুপ আছে, তো একটা টাইমে আমরা ঠিকই গ্রুপের মানে ফ্যামিলির সব মেম্বাররা মিলে ওই গ্রুপে জয়েন হয়ে আম্মার সাথে কথা বলি, কারণ আম্মার ভালো লাগে। তো এতটা দিন হয়ে গেছে আম্মা একা একা, মানে এত খারাপ লাগতেছে। তার উপর আমার শ্বশুর শাশুড়ি ওনারাও একা একা, যেহেতু ওনাদেরও আর মানে দেখার মতো এরকম কেউ নাই। তো আম্মুদের সাথেও কথা বলতে পারছি, বাট একটু ক্লিয়ার না, মানে একদিনই কথা হয়েছিল নুহাসের। তো আসলে নিজের পরিবারের এই মানুষগুলা, এমন হাজার হাজার প্রবাসীর আপন মানুষগুলা আছে, কিন্তু প্রবাসীরা নিজেরা বিদেশে থাকলেও, প্রবাসে থাকলেও নিজের আপন মানুষগুলো যখন দেশে থাকে, তার থেকে অশান্তি আর কিছুই হতে পারে না। তো নেটওয়ার্ক আসছে, তারপরেও মানে কোনোভাবেই কথা বলতে পারতেছি না। আর আমার মনে হয় না মানে আম্মার কাছে নেটওয়ার্ক আছে, কারণ নেটওয়ার্ক থাকলে সে অবশ্যই মানে লাইনে থাকতো, তারপরে ফোন দিতে পারতাম। কারণ আমি প্রতিনিয়তই ট্রাই করি, যখন এক একজন মানে পোস্ট করে যে মাত্রই কথা বললাম, কথা শেষ করলাম, আমার মনে হচ্ছে কখন কথা বলতে পারবো, কখন জানতে পারবো যে আম্মার কী অবস্থা। সব কিছু মিলে অনেক অস্থিরতা কাজ করতেছে। বড় আপুর সাথে কথা হয় না অনেক দিন, জানবিন আপার সাথে কথা হয় না। বাংলাদেশে আমার কথা বলার মধ্যে আমি আমার আম্মার সাথে কথা বলি, বড় আপুর সাথে কথা বলি, তারপর অন্তু এথিনার সাথে কথা বলি, তারপর হচ্ছে আমার শ্বশুর শাশুড়ির সাথে কথা বলি। তো ওনারাই আছে বাংলাদেশে আমার পরিবারের আপনজন বলতে। তো মানে এত খারাপ লাগতেছে, এত কষ্ট লাগতেছে যে কখন কথা বলতে পারবো, কখন কি হবে। ভাইয়াও আমাকে বারবার ফোন দিতেছে যে আম্মার সাথে কথা বলতে পারছো কিনা, কারণ ভাইয়াও কয়েকবার ট্রাই করছে, কথা বলতে পারতেছে না। তো বুঝতেই তো পারতেছেন, মানে একে তো ফ্যামিলির মেম্বার যদি আমাদের ঘরে আমার ভাই বোন আরও থাকতো, আম্মার সাথে কেউ থাকতো, তখন আমার ওইরকম টেনশনটা লাগতো না, কারণ আম্মা একদমই একা মানুষ। তো মানে কতটা খারাপ লাগতেছে। তার উপর আমার আম্মার হচ্ছে পাসপোর্টের মেয়াদ নাই, তো পাসপোর্ট হচ্ছে এক্সটেনশনের জন্য অফিসে দিছি। এখন তো সব কিছুই বন্ধ, আম্মাকে যে নিয়ে আসবো বা আম্মাকে আমাদের কাছে নিয়ে আসবো ওইটার সুযোগও নাই। মানে সব দিকে কেমন যেন একটা মানে বাধা, মনে হচ্ছে যে একদম পুরো যুদ্ধের টাইমের মতো হয়ে গেছে সব কিছু। আসলে সব কিছু সমাধান হোক, সব কিছু সুন্দর হোক, সব প্রবাসীরা নিজেদের ফ্যামিলি, নিজেদের বাবা মাকে কাছে নিয়ে আসুক। আসলে সত্যি বলতে শুনতে খারাপ লাগলেও আমাদের দেশটা আর আমাদের দেশ নাই, সব কিছু অনেক চেঞ্জ হয়ে গেছে। তো আমাদেরও সব কিছুর সাথে তাল মিলিয়ে নিজের পরিবারকে তো অ্যাটলিস্ট রক্ষা করতে হবে, কারণ আমার মনে হয় না এই দেশ কাউকে বাঁচতে দিবে, কাউকে থাকতে দিবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দোয়া রাখি সবার জন্য, আমার জন্য দোয়া রাখবেন, আমার আম্মার জন্য দোয়া রাখবেন, যেন আমার আম্মার সাথে কথা বলতে পারি। তো আল্লাহ হাফিজ।